নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি ঝিঙের নিরামিষ। এইভাবে একবার ঝিঙের নিরামিষ রান্না করে দেখুন, মাছ মাংস ফেলে সবাই এটাই খাবে, এতটা টেস্টি হয়। আর ঘরে থাকা উপকরণ দিয়েই এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। বানানো খুবই সহজ, চলুন ঝটপট করে দেখে নেওয়া যাক। তো প্রথমেই এখানে দেখুন আমি পাঁচশো গ্রাম ঝিঙে নিয়েছি। তো ঝিঙেটাকে এখন একটা পিলারের সাহায্যে এইভাবে খোসাটা তুলে নিতে হবে। তো দেখুন সব ঝিঙেগুলো আমি ছুলে তারপরে ধুয়ে নিয়ে নিয়েছি। আর এই কাটার আগে ভালো করে ধুয়ে নিতে হবে, কাটার পরে আর ধোয়া যাবে না। তো দেখুন এইভাবে এই রেসিপির জন্য একটু বড় বড় করে ঝিঙেটাকে কাটতে হবে। এই যে মাঝখান থেকে এইভাবে দুই দিক থেকে এইভাবে কেটে দিতে হবে, যাতে ভেতরে মশলাটা খুব ভালো করে ঢুকে যায়। তো এইভাবে সব ঝিঙেগুলোই কেটে নিতে হবে। আর দেখুন ঝিঙেগুলোকে কেটে নিয়েছি। আর এখন এখানে দিয়ে দিতে হবে অল্প করে লবণ, আর দিয়ে দিতে হবে অল্প করে হলুদের গুঁড়ো, আর এখানে দিয়ে দিতে হবে অল্প করে লাল লঙ্কার গুঁড়ো। এই সময় লাল লঙ্কার গুঁড়ো দিলে তাহলে এর ভেতরে খুব ভালো করে লঙ্কাটা ঢুকে যাবে। তো তারপরে দিয়ে দেবো হাফ চামচ বেসন। বেসনটা দিলে তাহলে এই লবণ দেওয়ার পরে ঝিঙের থেকে যে জলটা ছাড়বে সেটা কিন্তু সোপ করে নেবে। তো বেসনটা এখানে বন্ধুরা অবশ্যই দিতে হবে, আর কাঁচা বেসন দিলেও কোনো অসুবিধা হবে না, কারণ এটা আমরা ভাজবো তখন কিন্তু বেসনটাও ভাজা হবে। তো এইভাবে খুব ভালো করে মেখে রেখে দিতে হবে সাইডে পাঁচ মিনিটের জন্য। আর তারপরে এখানে একটা মশলা বানাবো, তার জন্য নিয়েছি একটা টমেটো, হাফ ইঞ্চি মতো আদা আর কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর একটু জল দিয়ে ভালো করে এটাকে স্মুথ করে পেস্ট বানিয়ে নিতে হবে। তো এই মশলাটাকে সাইডে রেখে দিতে হবে। আর এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে দিতে হবে সর্ষের তেল। সর্ষের তেলে রান্নাটা করব, সাদা তেলেও রান্না করা যাবে। তো তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। আর তারপরে এখানে একটা একটা করে ঝিঙে দিয়ে দিতে হবে। আর এখানে আমি পুরো ঝিঙে কিন্তু দেব না, পুরো ঝিঙেটা দিলে তাহলে খুব ভালো করে ভাজা যাবে না। তো কিছুটা দিয়েছি আর বাকিটা পরে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রাখতে হবে, লো ফ্লেমে ভাজা যাবে না, তাহলে ঝিঙের থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে যাবে। তো এইভাবেই মিডিয়াম টু হাই ফ্লেমে ঝিঙেটাকে ভাজতে হবে। তো এক সাইড ভাজা হলে ঝিঙেটাকে উল্টে দিতে হবে। তো এইভাবে একটা একটা করে ভাজলে তাহলে ঝিঙেটা খুব ভালোভাবে ভাজা হবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে ঝিঙেটাকে ভেজে নিতে হবে। আর দেখে বুঝতেই পারছেন একদমই কিন্তু জল বের হয়নি ঝিঙের থেকে। তো এখন এই ঝিঙেটাকে তুলে নিতে হবে।
আর একইভাবে বাকি ঝিঙেগুলোকেও ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এই তেলেই দিতে হবে একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ, একটু দারচিনি, আর দিতে হবে ওয়ান ফোর চামচ কালো জিরা। আর এখন এই মশলাটাকে একটু ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে অল্প করে একটু হিং। নিরামিষ রান্নাতে হিংটা দিলে তাহলে খুব ভালো টেস্ট আসে। তো তারপরে দিয়ে দিতে হবে টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে দুই মিনিট এইভাবে কষিয়ে নিতে হবে। দুই মিনিট কষালে আদা আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে। তারপরে এখানে দিতে হবে হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দিতে হবে হাফ চামচের একটু কম হলুদের গুঁড়ো, হাফ চামচের একটু বেশি দিয়েছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আপনারা চাইলে লাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন ঝালটা বুঝে। তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এই মশলার সঙ্গে। তারপরে এখানে দিয়ে দিতে হবে অল্প করে জল। জলটা দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যত সময় না এই মশলার থেকে তেল ছাড়ছে। তো এদিকে দেখুন একটা মশলা বানিয়ে নিয়েছি, ওই জারটাই নিয়ে নিয়েছি। নিয়েছি এখানে এক চামচ সাদা তিল আর দেড় চামচ নিয়েছি এখানে চীনা বাদাম। বাদামটা কাঁচাই নিয়েছি। আর তারপর দিতে হবে অল্প দুধ। দুধটা দিয়ে একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি একটু দেখিয়ে দেব। এইভাবেই একদম মিহি করে পেস্ট বানাতে হবে। আর এইদিকে দেখুন মশলাটাও খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, তেলও ছেড়ে দিয়েছে। তো এখন এখানে দিয়ে দিতে হবে বাদাম আর তিলের পেস্ট। দিয়ে এখন খুব ভালো করে কষাতে হবে। বাদামটা আমরা কাঁচা ব্যবহার করেছি, বাদামটাকে ভালো করে এখানে কষিয়ে নিতে হবে যত সময় না এই মশলা থেকে তেল ছাড়ছে। এদিকে জারটা ধুয়ে অল্প করে জলও দিয়ে দিয়েছি, জারে অনেক মশলা লেগেছিল। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর নতুন বন্ধুদের বলছি, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর আমাকে সাপোর্ট করুন। আপনারা সাপোর্ট না করলে আমি কিন্তু আগে যেতে পারবো না। আর নিচে বেল আইকনটাও প্রেস করে রাখবেন, যখনই এরকম নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো দেখুন মশলার থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। আর মশলাটা কিন্তু কন্টিনিউ নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে, যেহেতু বাদাম দেওয়া আছে। তো যখন এইভাবে মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন এখানে ঝিঙেগুলো দিয়ে দিতে হবে। আর দেখুন বন্ধুরা, ঝিঙেটা ভেজে রাখার পর কতটা জল বেরিয়েছে। তো এই জলটা কিন্তু ফেলবেন না, জলটাও দিয়ে দেবেন। আর দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
আর হালকা হাতে মিশাতে হবে, না হলে ঝিঙেগুলো ভেঙে যাবে। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি এইভাবে এক থেকে দুই মিনিট। আর এখন এখানে দিয়ে দিতে হবে জল। আর এখানে অবশ্যই গরম জলই দিতে হবে। আর জলটা খুব বেশি দেবেন না, এক কাপ জল এখানে আমি দিয়ে দেব। আর জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই রেসিপিটা একটু গামাখা হবে, তাহলে খেতে বেশি ভালো হবে। একদম ঝোল হলে তখন আবার কিন্তু খেতে ভালো হবে না, আর একদম শুকিয়ে গেলেও ভালো লাগবে না খেতে। তো এইভাবে জলটা দিতে হবে। আর এখন এটাকে পাঁচ মিনিট এইভাবেই রান্না করতে হবে। আর দেখুন দিয়ে দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর হাফ চামচ চিনি। চিনিটা দিয়ে দেবেন এখানে, ঝিঙেটা এমনি মিষ্টি, তারপরে একটু চিনি দিলে টেস্টটা ব্যালেন্স হবে। তো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর এখন ঢাকা দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট রান্না করব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিতে হবে। আর দেখুন কতটা লোভনীয় লাগছে বন্ধুরা। এখন হালকা হাতে এইভাবে একটু মিশিয়ে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। আর ঢাকা দিয়ে দুই মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। তো দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি সবাই কিন্তু এটাই খাবে ভাতের সঙ্গে। আর দেখুন এইভাবে একটু মিশিয়ে নিতে হবে। আর এইভাবেই এর গ্রেভিটা রাখতে হবে, খুব পাতলাও না আবার খুব ঘনও না। তো বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে দেবেন। আর আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।